আমি তোমাদের দুটো ক্লাসে অনুপাত ও সমানুপাতের কিছু অঙ্ক করিয়েছিলাম, তো চারের দাগের অঙ্ক অবধি হয়ে গিয়েছিল। তো আজকে আমরা পার্ট থ্রিতে পাঁচের দাগ থেকে অঙ্কগুলো কষে দেখব। তাহলে অঙ্কগুলো করা যাক। দেখো পাঁচের একের অঙ্কটা যে x is to y 3:4 বলে দিয়েছে, এই x is to y 3:5 বলে দিয়েছে, সরি 3:4 বলে দিয়েছে। তাহলে এইটার মান কত হবে? আমাদের এক্স আর ওয়াই সেটা ধরে নিতে হবে। অর্থাৎ অঙ্কটা করা যাক। দেখো প্রথমে আমাদের লিখে নিতে হবে যে ধরি এক্স সমান সমান 3k আর ওয়াই সমান সমান 4k, তাহলে 3y minus x is to 2x plus ওয়াইয়ের জায়গায় আমরা ওয়াই আর এক্সের মান, আচ্ছা এইটা যেভাবে আছে আমি সেটাকে এইরকম লিখতে পারি তো 3y minus x by 2x plus y, এটা এ বাই বি আকারে লিখছি, এস টু বি থাকলে। আচ্ছা এবারে আমরা ওয়াইয়ের জায়গায় এখানে 4k বসিয়ে দেবে আর এক্সের জায়গায় 3k বসিয়ে দেবে। এবার 2 ইন্টু এক্সের জায়গায় 3k plus ওয়াইয়ের জায়গায় 4k। এবার দেখো কেটাকে ওপর নিচে কমন নেব, কেটা তাহলে কেটে যাবে, এটা হয়ে যাবে 12, এইটা হয়ে যাবে -3। এবার আবার নিচে কে কমন নিলে হয়ে যাবে 3 দুগুণে 6 প্লাস 4, তাহলে কে কে তো ক্যান্সেল হয়ে যাচ্ছে, উপরে কি হবে 9 আর নিচে হয়ে যাবে 10। তাহলে এটার অ্যান্সার কি হবে? এটার অ্যান্সার হবে 9:10, 9:10। এটার অ্যান্সার 9:10। আশা করি অঙ্কটা বোঝা গেছে। এরপর আমরা নেক্সট অঙ্কে চলে যাব। দেখো দুইয়ের অঙ্কটাই বলেছে এ is to B দিয়ে দিয়েছে, আর এখানে দেখাতে বলেছে যে এই 7a minus 3b is to 11a minus 9b সমান সমান 7:5। তো আমরা আগের অঙ্কর মতোই এ আর বি এর জায়গায় 8কে আর 7কে ধরে নিচ্ছি। তাহলে ধরি এ সমান সমান 8k আর বি সমান সমান 7k। এবারে যেহেতু এটা প্রমাণ দেখাতে বলেছে, তাই জন্য আমরা বাম পক্ষ ডান পক্ষ করে করব। তাহলে আমরা বাম পক্ষে কি লিখব? বাম পক্ষে লিখব এই 7a minus 3b by 11a minus 9b। এখানে 7 এর জায়গায় 8k বসিয়ে দিলাম আর বি এর জায়গায় 7k বসিয়ে দিলাম। সেমভাবে 11 into 8k minus 9 into 7k। তাহলে এখানে কিন্তু ওপর নিচে কেটাকে কমন নিলে এটা হয়ে যাবে 7 আষ্টে 56, এটা হয়ে যাবে 21। আবার এটার কে কমন নিলে হয়ে যাবে 88 মাইনাস 63। তাহলে এটা কত হচ্ছে দেখো, আমরা তোমার হচ্ছে পরের এতে করছি, এখানে জায়গা নেই তাই জন্যে পরের পেজে করছি। কি ছিল তাহলে এখানে? আচ্ছা, আগেরটায় আমরা কে কেটা ক্যান্সেল করে দিচ্ছি, ঠিক আছে। এবার 56 মাইনাস 21 কত হচ্ছে? 35। আর নিচে ছিল 88 মাইনাস 63, তাহলে কত হবে? 88 মাইনাস 63 ছিল, তাই তো? 25। এবার আমরা 5 দিয়ে কাটবো, তাহলে দেখো 7:5 বেরোচ্ছে এই অঙ্কটার। তাহলে এইখানে 7:5-ই প্রুফ করতে দিয়েছে, তাহলে এটা হয়ে যাচ্ছে প্রমাণিত। তাহলে লাস্টে লিখে দেবে প্রমাণিত।
এরপরে আমরা নেক্সট অঙ্কটায় চলে যাই। দেখো তিনের অঙ্কটায় বলেছে পি is to কি দিয়ে দিয়েছে, আবার পি is to Q দিয়ে দিয়েছে, আবার P minus Q is equals to -4 বলে দিয়েছে। তাহলে সেমভাবে ধরে নিলাম পি হচ্ছে 5K আর কিউ হচ্ছে 7K। আচ্ছা, এখানে আবার বলে দিয়েছে P minus Q minus 4, তাহলে এখানে আমরা পি এর জায়গায় 5K আর কিউ এর জায়গায় 7K লিখতে পারি, এটা মানে -4। তাহলে এখানে আমি যদি কেটা কমন নিই তাহলে এখানে কত হবে, এখানে হবে তোমার -2, কারণ 5 মাইনাস 7 ছিল আর এটা -4। তাহলে এখানে মাইনাস মাইনাস ক্যান্সেল হয়ে যাচ্ছে, এখানে 2 আছে, এখানে 4 আছে, তাহলে এখানে কে এর মানটা কত হলো, কে এর মানটা হলো 2। এবারে আমাদের বলেছে যে তাহলে 3p plus 4q কত, তাহলে পি এর জায়গায় এখানে এই যে 5k বসিয়ে দিলাম আর কিউ এর জায়গায় 7k বসিয়ে দিলাম, 7k বসিয়ে দিলাম। এরপর কেটা যদি কমন নিই তাহলে এটা হবে 5 3 15, আর এটা হয়ে যাচ্ছে 28। আচ্ছা, কে এর জায়গায় আমরা 2 বসিয়ে দিই, আর এখানে কত হচ্ছে 43, তাহলে এইটা ইন্টু 43 কত হচ্ছে 86। এটাই হয়ে যাবে এটার অ্যান্সার। অঙ্কটা আশা করি বুঝতে পেরেছো। এরপরে নেক্সট একটু অন্যরকম অঙ্কে চলে যাই। দেখো 6-এর একেরটা বলছে, এখানে দিয়ে দিয়েছে 5x minus 3y দিয়ে দিয়েছে is to 2x plus 4y দিয়ে দিয়েছে, মানে এটার পুরো মান দিয়ে দিয়েছে, x is to Y বের করতে হবে। কিছুই না, আগের মতোই 5x minus 3y এটাকে বাই আকারে লিখলাম, আর এইদিকে লিখলাম 11/12। এবার আমরা কি করব, কোনাকুনি জাস্ট গুণ করে দেবো। আচ্ছা, এখানে এই সাইনটা যেটা দিচ্ছি এটাকে বলা হয় ইমপ্লাইজ that, তোমরা বা দিয়েও করতে পারো, বা এই যে এই চিহ্নটা দিয়ে কমা এরমভাবেও করতে পারো, অথবা ইমপ্লাইজ that দিয়েই করতে পারো। এবার তোমরা গুণ করবে, তাহলে 12 ইন্টু 5 করলে 60, তারপর 36y, এরপর 11 দিয়ে এদিকটা গুণ করলাম, আর বুঝতে পেরেছো তো কোনাকুনি গুণ করলাম। এবার 11 দিয়ে যদি আমি গুণ করি তাহলে এটা হয়ে যাবে 22, এটা হয়ে যাবে 44y।
এরপরে আমরা কি করব, এক্স দেওয়ার টার্মগুলো একদিকে নিয়ে আসবো, তাহলে 60x minus 22x, এরপরে এটা হয়ে যাবে 36y, minus ছিল ওইদিকে নিয়ে গেলাম প্লাস হলো, এটা হয়ে যাচ্ছে 44y, এরপরে এটা হয়ে যাবে 8 48, আর এইটা হয়ে যাবে 80y। তাহলে এবারে আমাদের এক্স বাই ওয়াই মানে এক্স is to Y বের করতে হবে, তাহলে এইদিকে ওয়াইটাকে এদিকে নিয়ে আসতে পারি। এবারে 80/48, সেটাকে কাটাকুটি 2 দিয়ে যাবে, দেখো 2 দিয়ে একেবারে আমরা 4 দিয়ে কাটছি, এটা হয়ে যাচ্ছে 12, ওপরে হয়ে যাবে 20, তারপরে আবার 2 দিয়ে কাটবো, 4 দিয়ে কাটলেও হবে, 4 দিয়েও কাটা যায়, দেখো 4 3 12, 4 5 20, তাহলে এখানে হয়ে যাবে 5/3। তাহলে এক্ষেত্রে এক্স is to Y কত হবে, অ্যান্সার হবে 5:3, 5:3। আশা করি অঙ্কটা বোঝা গেছে তোমাদের, এটাই হচ্ছে আনসার। তাহলে আমার মনে হয় তোমরা এই যে অঙ্কটা দিয়েছে ওটা আগেরটার মতোই হবে, এই অঙ্কটা তোমরা সহজেই বাড়িতে করতে পারবে, আগের নিয়ম অনুযায়ী করবে, এটা বাই এটা করে আর সমান সমান 5/3 করে যেরকম দেখিয়ে দিলাম কোনাকুনি গুণ করে এস টু বি। তাহলে এই 6-এর 2-এর দাগের অঙ্কটা তোমাদের কিন্তু হোমওয়ার্ক থাকলো। আজকে এখানেই ক্লাসটা শেষ করছি, আশা করছি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করো আর একটু শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তাহলে ক্লাসটা আমি আজ এখানেই শেষ করলাম।